আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শেখ হাসিনাকে দ্রুত ফিরিয়ে এনে সাজার বাস্তবায়ন চায় চানখারপুল আশুলিয়ার সাধারণ মানুষ। দিল্লির রাজনৈতিক সদিচ্ছা ছাড়া প্রত্যর্পণ। পল্লবীতে খুন হওয়া যুবদল নেতা কিবরিয়ার পরিবারে আহাজারি। ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করতে পরিকল্পিত। 40,000 নয়, কেবল ঝুঁকিপূর্ণ কেন্দ্রের জন্য কেনা হবে বডি ওর্ন ক্যামেরা, জানালেন অর্থ উপদেষ্টা। আনসার বাহিনীর জন্য সাতক্ষীরা 2 আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। জামালপুরে 5টির মধ্যে 3টি আসনেই গণসংযোগ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
মৃত্যুদণ্ডের রায়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন চানখারপুলের বাসিন্দারা। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে ফিরিয়ে এনে দ্রুত এ রায় বাস্তবায়নের দাবি তাদের। 2024 সালের 5 আগস্ট চানখারপুল এবং আশেপাশের গলিতে গুলি করে হত্যা করা হয় শহীদ আনাস সহ 6 জনকে। এ হত্যাকাণ্ড সহ সুনির্দিষ্ট 3টি অভিযোগে নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ের পর স্থানীয়রা স্মৃতিকাতর হয়ে পড়েন, বিভীষিকাময় ওই দিনের কথা তুলে ধরেন তারা। স্থানীয়রা বলছেন, আর কোনো সরকার যেন এমন নৃশংসতা না চালাতে পারে তা নিশ্চিতে প্রয়োজন সংস্কার।
রায়টা যথাযথ হয়েছে। আরও আশা করছি যে রায়টা যেমন খুব দ্রুত কার্যকরিত হয়। আর যেগুলো আরও আসামি বাকি আছে বা বিদেশে পালিয়ে আছে, এদেরকে এনে দেশে যেমন তাদের শাস্তির ব্যবস্থা করা হয়। এগুলো মনে পড়লে আসলে ঠিক থাকতে পারি না। আর যেন ভবিষ্যতে এগুলো না হয়, সবাইকে এটি সজাগ থাকতে বলি, সরকারের প্রতি বিনীত করি, এমন ফ্যাসিস্ট সরকার যেন আর তৈরি না হয় সেই ব্যবস্থা করে যাওয়ার জন্য ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে রিকোয়েস্ট করছি।
আমার তো সন্তুষ্ট হইবই, কারণ আমার ছেলের জীবন চলে গেছে, গুলিটা বাইরে গেছে। আমার তো এটা বিচার হওয়ার উচিতই, আমি তো বিচারই চাইছি।
অবশ্যই আমি খুশি, আন্তর্জাতিক আদালতে সাক্ষী হিসেবে।
জুলাই আন্দোলনের সময় আশুলিয়ায় গুলি করে হত্যা ও মরদেহ পোড়ানোর অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার রায়ে সন্তুষ্টি জানিয়েছেন স্থানীয়রা। তারা বলছেন, এমন নৃশংস হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে সামনের দিনে কেউ আর এমন অপকর্ম করার সাহস না পায়। আশুলিয়া থানার সামনে গিয়ে দেখা যায়, 1.5 বছরে জনজীবন পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরেছে, তবে বুকের ক্ষত শুকায়নি সন্তান হারানো অভিভাবকদের। 24 সালের 5 আগস্টের স্মৃতি স্মরণ করতে গিয়ে এখনো আঁতকে ওঠেন আশুলিয়ার বাসিন্দারা। তারা বলছেন, আদালতের দেয়া রায় নজির স্থাপন হয়েছে, তবে দ্রুত সেই রায় কার্যকর হলেই শান্তি পাবে পুলিশের গুলিতে প্রাণ হারানো নিরীহ মানুষগুলোর আত্মা।
রায়ের কপি হাতে পাওয়ার সাথে সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের গ্রেফতারি পরোয়ানা সহ সাজার পরোয়ানা পাঠানো হবে, জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিম। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের কপি সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে আজ পাঠানো হচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান অসুস্থ থাকায় সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে ট্রাইব্যুনাল প্রশাসন। দুপুরে এক ব্রিফিংয়ে প্রসিকিউটর গাজী MH Tamim জানান, রায়ের কপি হাতে পাওয়ার সাথে সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনা ও কামালের গ্রেফতারি পরোয়ানা সহ সাজা পরোয়ানা পাঠানো হবে। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের কপি মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর কথা ছিল। রায়ের কপি হাতে পেলে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি এবং ভারতের কাছে আসামি হস্তান্তরের প্রক্রিয়া শুরু করবে দুই মন্ত্রণালয়। এছাড়া কেন্দ্রীয় কারাগারে পুলিশের মহাপরিদর্শক ও মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের কাছেও রায়ের কপি পাঠানোর কথা ছিল। সোমবার জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মামলায় শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল ১ এই রায় ঘোষণা করেন। ভারতের রাজনৈতিক সদিচ্ছা না থাকলে শেখ হাসিনাকে ফেরত আনা কঠিন হবে। প্রত্যর্পণ চুক্তি দিল্লির বর্তমান বাস্তবতায় অপ্রাসঙ্গিক বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, একমাত্র ভারতের জনগণ তাদের সরকারকে চাপ প্রয়োগ করে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাধ্য করতে পারে। বিশ্লেষকদের মত, দীর্ঘমেয়াদে দ্বিপাক্ষিক সম্পর্ক ও স্বার্থ বিবেচনায় বর্তমান অবস্থান থেকে এখনই সরে আসার সুযোগ তৈরি হয়েছে ভারতের সামনে। আহমেদ রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
2013 সালের 8 জানুয়ারি ভারতের সাথে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির আওতায় দুই দেশ একে অপরের কাছে অপরাধী এবং পলাতক আসামিদের হস্তান্তর করতে পারবে। তবে রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের ফেলা যাবে না এই চুক্তির বাধ্যবাধকতায়। 2016 সালে প্রত্যর্পণ প্রক্রিয়া আরও সহজ করতে চুক্তি সংশোধন করা হয়। বলা হয়, কারো নামে গ্রেফতারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিল করতে হবে না। শেখ হাসিনার বিরুদ্ধেও একাধিক মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। সংশোধিত চুক্তি অনুসারেই তাকে প্রত্যর্পণ করার কথা বলছে অন্তর্বর্তী সরকার। তবে রাজনৈতিক ব্যক্তি হলেও শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্ত। বিশ্লেষকদের মত, সে কারণেই রাজনৈতিক ব্যক্তির জন্য বিশেষ ধারা কার্যকর হবে না ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে। শুধু প্রয়োজন দিল্লির রাজনৈতিক সদিচ্ছা।
হত্যা, গুম, খুন এইগুলো যদি হয়, এইটাকে কখনো আবার এটাকে রাজনৈতিক চরিত্র বলে আখ্যায়িত করা যাবে না, সংজ্ঞায়িত করা যাবে না। তার মানে রাজনৈতিক মানে এইটার বাইরে কিন্তু হত্যা, গুম, খুন এটা আছে। তো সেই বিবেচনায় আমি মনে করি যে যিনি শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার যথেষ্ট যুক্তি বাংলাদেশের আছে।
যে চুক্তিটি রয়েছে সেটা প্রয়োগ করতে হলে এখানে দুপক্ষকেই ঐকমত্যে পৌঁছাতে হবে।
অন্তর্বর্তী সরকার গঠনের পরই শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে চিঠি দিয়েছিল ঢাকা। তখন কোনো সাড়াই দেয়নি মোদী সরকার। রায় ঘোষণার পর ভারতের রাজনীতিবিদরা সংবাদ মাধ্যমে বলছেন, শেখ হাসিনাকে ফেরত দেবে না দিল্লি, যা অযাচিত মনে করছেন বিশ্লেষকরা।
আমি মনে করি যে রাজনৈতিক সদিচ্ছা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভারতের রাজনৈতিক সদিচ্ছা যদি থাকে যে তার নেইবার, এবং বিশেষ করে বাংলাদেশ কেন গুরুত্বপূর্ণ, বাংলাদেশ ভারতের একদম পেটের ভেতরে একটা রাষ্ট্র, এইটার অশান্ত হওয়া অথবা ভারত বিরোধী একটা স্ট্যান্স যদি হয়, সেই ক্ষেত্রে যতটুকু আনকমফোর্টেবল হবে।
ব্যক্তি নয়, দুই প্রতিবেশী দেশের দ্বিপাক্ষিক সম্পর্কই মুখ্য বলে জানান বিশ্লেষকরা। দিল্লির ইতিবাচক সাড়া পেলেই সম্ভব মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফিরিয়ে আনা। আহমেদ রেজা, Jamuna news, Dhaka.
Pallavi থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়ার পরিবারে শোকের মাতম। হত্যাকাণ্ডে জড়িত বাকিদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন কিবরিয়ার স্বজনেরা। দুপুরে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত শেষে মরদেহ আনা হয় নিহত কিবরিয়ার পল্লবীর বাসায়। এ সময় তৈরি হয় হৃদয় বিদারক পরিবেশ। পরিবারের দাবি, 2014 সালেও কিবরিয়াকে হত্যার চেষ্টা করেছিল দুর্বৃত্তরা। পুলিশের হাতে আটক জনিকে জিজ্ঞাসাবাদে জানা যাবে আসল রহস্য। নিহত কিবরিয়াকে দেখতে তার বাসায় আসেন রাজনৈতিক সহকর্মীরা। দাবি তোলেন হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচারের। গতকাল সন্ধ্যায় পল্লবীর সি ব্লকে দোকানে ঢুকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করা হয় পল্লবী থানা যুবদলের সদস্য সচিব কিবরিয়াকে। বাদ আসর পল্লবী ২ নং ওয়ার্ড ঈদগাহ মাঠে নিহত